এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার বেরিস্টার সমন সংসদ সদস্যের মধ্যে সিলেটের যে বন্যা হচ্ছে এই বন্যা বিষয়ে যা বললেন আপনারা শুনে অবাক হবেন শুধু একজন মানুষই দেখা যাচ্ছে যে বন্যা এবং যে কোনো বিষয় নিয়ে সংসদ সদস্যের মধ্যে কিন্তু ঝড় তুলে দিচ্ছে সম্মানিত ভিউয়ার্স চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি যে বেরিস্টের সুমন এই বন্যা নিয়ে সংসদ সদস্যর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কী বললেন এবং কি কি চাইলেন যাতে বাংলাদেশের মধ্যে এই সিলেটের মধ্যে বন্যা যাতে না হয় এবং বাইশ সালের বন্যা চব্বিশ সালের বন্যা সিলেটকে কিন্তু পুরা ডাবিয়ে দিয়েছে তো সম্মানিত ভিউয়ার্স চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি এরপরে আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানি বন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামিনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটারও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে আমি বরাদ্দ মাননীয় সদস্য আজকে বক্তার তালিকা অনেক বড় এক মিনিটে শেষ করুন আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ বিশ্ব ব্যাংক ভাবছিল যে ডাল ভেঙে উনি পরে যাবেন পদ্মা সেতু বানাইতে পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পরেন নাই নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে সম্মানিত ভিউয়ার্স এইখানে কিছু বুঝেছেন ব্যারিস্টার সুমন কত টাকা বরাদ্দ পেয়েছেন এই কথাটা ফেসবুকে তিনি বলেছেন কিন্তু অন্যান্য অন্য এমপিতে সমস্যা হয়ে গেছে কেননা যা বরাদ্দ পেয়েছে সেই বরাদ্দ বলে দিয়েছে আর যে এমপি সমস্যা হচ্ছে সেই এমপি যদি বরাদ্দ পায় সে তো নিজে ভোগ করতে পারবে না সেজন্যই এই এমপিদের এই সমস্যা হচ্ছে যাতে বরাদ্দর টাকা কেউ কাউকে না বলে সেটাই চাচ্ছে বাদবাকি এমপিগুলো কিন্তু বেরিস্টার সুমন কোনো টাকা ভোগ করে না সেজন্যই কিন্তু বেরিস্টার সব সবসময় সত্য কথা বলে যায় কত টাকা বরাদ্দ নিয়ে এসেছে বেরিস্টার সমান কিন্তু তা বলে দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্মানিত ভিউয়ার্স বেরিস্টার সমানের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ